এটা অল নি 22 টাকা স্কয়ার ফিট আছে না যারা মুরগি বয়েডিং করে একটা অফার দিচ্ছি 3 মাসের জন্য 20 জন্য ওয়া ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন এই তো ভাই অনেক ভালো আছে আবারো আপনাদের শোরুমে চলে আসলাম ভাই নয়া বাজার মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট তো এটা ভাই জি ভাই সারা বাংলাদেশে এই মার্কেট থেকে পাইকারি যায় ভাই আমাদের এই নয়া বাজার সবচেয়ে থেকে বাংলাদেশে সবচেয়ে বিহত নয়া বাজার সবচেয়ে বড় মার্কেট এটা টিনের মার্কেট আর আমাদের এই নয়া বাজার থেকে সারা বাংলাদেশে সেল হয় আচ্ছা একটু ঠিকানাটা বলে দেন দোকানের আমার ঠিকানা হলগাম মক্কা মদিনা স্টিল ছাব্বিশ নম্বর নবাব সুপ্রুট নয়া বাজার ঢাকা নয় বাজার আচ্ছা মক্কা মদিনা স্টিল হ্যাঁ এটা হচ্ছে ছাব্বিশ নবাব ই সুপ্রুট জনতা মার্কেটের সামনে হ্যাঁ ঢাকা নয়া বাজার নয় বাজার একদম পুরো মার্কেটেই হচ্ছে টিনের পাইকারি মার্কেট ভাই ওকে যদি কেউ পাইকারি দামে এগুলা নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই যে স্কিলের যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে আর পাঠানোর সিস্টেমটা কি আপনাদের ছয়ষট্টি জেলায় মাল যায় আচ্ছা আচ্ছা আর আমরা মানে অনলাইনে যারা আমাদের কাছে অর্ডার করবে আমরা এসি পরিবহন প্যালাস্ট ট্রান্সপোর্টের সব

দামের আইডিয়া আসলে আমরা তো মূলত এটা আমরা সারা বাংলাদেশে এখন বৃষ্টিপাত হচ্ছে বন্যাপাত হচ্ছে আসলে ওইটার জন্য তো এখন সবাই সবার বন্যার জন্য ব্যস্ত আমরা ওইটার জন্য এই মালটা আমরা বাষট্টি টাকা বিক্রি করতাম এখন একটা অফার দিচ্ছি তিন মাসের জন্য বৃষ্টির জন্য তিন মাসের জন্য অনলি বাউন্ন টাকা স্কোয়ার বাউন্ন টাকা অনলি বাউন্ন টাকা কোয়ালিটি ভালো হবে অনেক কোয়ালিটি সম্পন্ন অনেক ভালো কোয়ালিটি কয় বছর পর রংটা মুজা দেবে এটা হলো

এটি ইন্ডাস্ট্রিয়াল এর জন্য সবচেয়ে ভালো অবিষ হয় এরপর আর কি কি কালেকশন আছে আপনার কাছে বলেন এই একটা কালেকশন আছে আমাদের এই যে প্রিন্ট এর জি জি

আপনারে লগে দিন আছে মানে যারা যে কোন সাইজ সব কোয়ালিটি আছে এই পাশে দেখেন আমাদের ফোম আছে বা একদম বিশাল কোমিটি নি আছে এইটা ফোম আছে আসলে যে আপনি আমাদের যে এখন বৃষ্টির দিন জি এখন মনে করেন যে আপনার এখন আমাদের ঘরের নিচে এটা দিলি পারে অনেক খন্ডা থাকবে আবার গরমের দিনে আপনার শীতের দিনে আবার লগে গরম থাকবে আচ্ছা মানে এটা মানে অনেক কোয়ালিটিটা অনেক ভালো এগুলা মিনিমাম কত থেকে ইস্কয়ার এখন মিনিমাম মানে 4.5 টাকা ইস্কয়ার ফিট থেকে 6 টাকা ইস্কয়ার ফিট পর্যন্ত এটা হচ্ছে ভাই ক্যানোফিন না জি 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 কেন ফিগুলা বিক্রি হয় কেন ফিদা বাসা বাসাবাড়ি সামনে লাগায় ইডা কেনে বিতে ফিট মাত্র 54 টাকা স্কয়ার ফিট 54 টাকা 54 টাকা ওকে অনেক কোয়ালিটি আছে এই যে ফোম কালারটা আর এটা হচ্ছে আপনার বোর্ডিং এই যে মুরগি বোর্ডিং আছে না যারা মুরগি বোর্ডিং করে নতুন নতুন যারা করতেছে মুরগির মনে করেন যে অনেক সমস্যা হয় এটা বোর্ডিং করলে মাছের গের মাছের গের এটা আলাদা ওনলি আপনার

প্রবাসী ভাইরা যারাই বাংলাদেশ থেকে আমাদের প্রবাসে যায় ওনাদের মূল লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশে একটা সুন্দর ঘর করবে একটা বাড়ি একটা বাড়ি ঘর করবে আমি মনে করি যে আমার কাছে যারা প্রবাসী ভাইরা ফোন দেবে আমি মনে করি যে আমাদের যে মালটা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ ভালো মালটা আমি ভাইদের প্রবাসী ভাইদের জন্য দেওয়ার চেষ্টা করব। আর কথা ভাইদের অনেক ঘাম ঝরানো টাকা কষ্টের টেকা আমি চাইবো যে প্রবাসী ভাইদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ মালটা ভালো দেবো ইনশাল্লাহ দামের চেয়ে ভালো জিনিসটা দেওয়া হলো হ্যাঁ অবশ্যই ব্যবসা তো আসলে সততা ব্যবসা আমি প্রবাসী ভাইদের জন্য বলতেছি ভাই আপনারা আমার কাছে আইসেন আর আপনাদের তো আত্মীয় স্বজন আছে আমার কাছে এসে দেখে যাচাই করে আমার কাছে থেকে মাল নেবেন খুব ভালো লাগলো আপনার কথা শুনে প্রবাসী ভাইরা যারা শুনছেন ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে রেখে দেন আর ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই ধরনের টিন আপনারা মন মতো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন ভিডিও শেষে আমাদের কাছে যারা ক্যালেটিন কিনবে যারা প্রোফাইল টিন কিনবে যারা ঢেউ টিন কিনবে যে কোন জিনিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনবে মক্কা মদিনা ইস্টিল পক্ষ থেকে ওনাদের দিয়ে একটা সান্ত্বনা পুরস্কার প্রতিটা কাস্টমারের জন্য একটা সাতা আমরা ফিরি দিই তিন মাসের বৃষ্টি এই তিন মাসের বৃষ্টির অফার এই তিন মাসটা আমাদের বর্ষাকাল এই তিন মাসের জন্য আমরা দিচ্ছি প্রতিটা কাস্টমারের জন্য একটা করে সাতা ফিরি তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম